পাতা কুরনের মেয়ে তুমি কি করছো ছায়া আমি ছায়া কুড়োই পাখির ডানার শিক্ত সবুজ গাছের ছায়া গভীর ছায়া একলা মেঘে করোই হাঁটি মেঘের পাশে মেঘের ছায়া ছায়া করোই পাতা কুরোনির মেয়ে তুমি কি করছো পাতা আমি পাতা কয়টি মেয়ে ঝরা পাতা ঝরছে শিরায় তাদের সূক্ষ্ম বালু পদতুলিত হৃদয় কটি বৃক্ষবিহীন ঝরা পাতা কুরোই আমি তাদের কুড়োই পাতা করুন তুমি কি করছো মানুষ আমি মানুষ কুড়োই আহত সব নিহত সব মানুষ কারা বাক্স খুলে ঝরায় তাদের রাস্তা ঘাটে পঙ্গু তবু পুণ্যে ভরা পুষ্প তাদের কুরোই আমি দুঃখ করোই আর কিছু না বটেই আরো আছে অনেক রং ঝরা পাতা আমার ঝাঁপ উল্টে পড়ে মন্যন্তরের মৃত্যু বীজে লক্ষ্যবিহীন লাল ঘনিজে সবাই আমার স্বার্থে ভিজে সবটুকু হয় স্বার্থ বিষয় সবটুকু হয় শুদ্ধ ব্যথা তাদের অন্য কুলোয় তাদের ঝাড়বো আমি অন্য হাওয়ায় যেমন করে শস্য ভিটায় শস্য ঝাড়ার সময় এলে শস্যে কুড়াই সচ্ছলতা এবার আমার ঝরা পাতার শস্য হবার দিন এসেছে শস্য কুরোই শস্য মাতা